খুব ভালো লোক আমাদের ওখানে দাঁড়িয়েছে, আমার বর্ধমানে যিনি দাঁড়িয়েছেন খুব ভালো লোক, কে? দিলীপ ঘোষ। তিনি আবার আমাদের ওখানে দাঁড়িয়েছে বর্ধমানে ভোটেতে। তো রমজান মাসে আমাকে দাওয়াত দিলে কীর্তি আজাদ আমাকে বললে আসছে, আপকো আনা পড়েগা। তো আমি উর্দুতে কিছু বক্তব্য দিলাম ওনার সামনে कि आप हमारे प्रार्थी हैं, तो आपके विपक्ष में जो है वो हमारा দিলীপ বাবু है। তো একটা জিনিস হবে, যদিও জিতে যায় কুদরতের বালাতে, আল্লাহ যদি জিতিয়ে দেয়, তো বর্ধমান জেলার মানুষ দুধেতে সোনা কিন্তু পাবে। পাবে না? পাবে না? পাবে। কি বুঝলে? আদম আলাইহিস সালাম হিন্দু ছিল না মুসলিম ছিল? কথা বলে না। নবী ছিলেন, শুধু মুসলিম নয়, নবী। बाबा थोड़ा स्टडी कर लीजिए, दुनिया का पहला इंसान जो थे वो मुसलमान थे, और अल्लाह ने दुनिया शुरुआत की मुसलमानों से, और इसका खत्म भी होगी मुसलमान से। এটাও শেষ হবে মুসলমানের দ্বারা, আর আল্লাহ শুরু করেছে মুসলমানের দ্বারা। বড় কষ্ট লাগে, আপনি জানেন না, হিন্দুস্তানে হিন্দুস্তানের পূর্বপুরুষ যারা ছিল তারা মুসলমানই ছিল। বুত পারস্ত শুরু হয়ে গেল নূহ নবীর জামানা থেকে। এই ধরনের মধ্যেখানে যখন গ্যাপ থেকেছে, মানুষ দিশারি খুঁজে না পাওয়ার কারণে, দিন থেকে ভটকে যাওয়ার কারণে, আল্লাহ তাআলা তো ওই জন্যে দিনকে পরিপূর্ণ করেছেন জনাবে আকরাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে দিনকে পরিপূর্ণ করলেন, এবং সেই দায়িত্ব নবীজির কাছ থেকে সাহাবী, সাহাবীর কাছ থেকে তাবিন, তাবে তাবিন, আজও পর্যন্ত এই নবীর ওয়ারিস দিকে দেখতে পাচ্ছেন উলামায়ে দ্বীনরা বসে আছে। আজকে মুসলমান হয় না, দ্বীনে ইলম না থাকার কারণে বেঈমান কাফেরদের আখলাক চরিত্র এতগুলো কাজ আমাদের উপরে চেপে বসেছে। তা না হলে অনেক মুসলমান, আমাকে মসজিদে একজন বলছিল ফিলিস্তিন গাজার এই অবস্থা, আমি বললাম এর জন্য দায়ী হচ্ছে মুসলমান, নিজেরা দায়ী। পৃথিবীর যিনি শ্রেষ্ঠ মুফতি বর্তমানে, তার নাম হচ্ছে মুফতি তাকি উসমানী পাকিস্তানে। আমি গতকাল তিনার একটা বক্তব্য শুনছিলাম কে पूरे दुनिया के मुसलमान ये इजराइल को हेल्प कर रहा है। कैसे? पैसे से हेल्प कर रहा है।
মালের তারা হেল্প করছে। बोले मैंने बड़ा सोच समझकर इस नतीजे पे पहुंचा हूं कि दुनिया के मुसलमान को इस हालत में जितने भी इजराइल का प्रोडक्ट है ये हराम है यूज करना। मैं फतवा दे दिया, अब तुम लोग समझ लो क्या करोगे। তিনি উদাহরণ দিয়েছেন, ভারতে চল্লিশ কোটি মুসলমান। এখন অনেক শিক্ষিত লোক বলবে হুজুর বোকা, কিছুই জানে না, ভারতে আঠেরো কোটি মুসলমান। ওটা সরকারের খাতায়। আমার আব্বা স্কুলে গেছেন, শুনেছে ভারতে পড়ে এসছে আঠেরো পার্সেন্ট মুসলমান। আমি স্কুলে গেলাম আঠেরো পার্সেন্ট। আমার বড় মেয়ে স্কুলে যাচ্ছে, সে এসে বলছে আব্বু আমরা ভারতে আঠেরো পার্সেন্ট। আমি বললাম হ্যাঁ মা, আমরা হিজড়ে ছেলে পিলে হয়নি, আঠেরো দুই থেকে আছে। তারপরেও তো অনেকজন বলছে দিল্লিতে দাঁড়িয়ে মুসলমান দশ দশ বাচ্চে লেতে हैं, মুসলমান পাঁচ পাঁচ বাচ্চে লেতে हैं। আমরা মৌলবীরা পাঁচটা ছেলে নিলে বলছে ইয়ে লোক দেশদ্রোহী, এদের কোনো লাগাম নাই। মুসলমান দেখিয়ে দেবো আপনাকে, মুসলমান ডাক্তার, মুসলমান শিক্ষিত কিছু হারামখোর আছে, তারা মৌলবি দিকে বলছে এদের কোনো লাইসেন্স নাই, পাঁচটা সাতটা করে ছেলে, এবার তোর হবে না তা লিবি কোথা থেকে? কথাটা বুঝতে পারেননি? তুই তো তোর যৌবনটা খরচ করিস নোংরা জায়গায়, পতিতালয়ে, বাদকার নারীর পেছনে। আল্লাহর কৃপায় আল্লাহ আমাদের যৌবনটা হারাম জায়গায় নষ্ট করতে দেয় না, হালাল জায়গায়, তাই আমাদের সন্তান বেশি। কথাটা বুঝতে পারেননি? যদি বলেন প্রমাণ নেব, বীরভূম জেলায় যতগুলো মাদ্রাসা আছে, এই গ্রামেও মাদ্রাসা আছে, আছে না নাই? আছে। আপনাদিকে চ্যালেঞ্জ দিলাম, কাল সকালবেলায় লয়, এক্ষুনি, আমি দেড় থেকে দু ঘন্টা এখন স্টেজে আছি, কোনো বাপের বেটা যদি থাকেন মাদ্রাসায় চলে যান, বাথরুমগুলো পায়খানাগুলো চেক করে আসুন। যদি সেখান থেকে সেক্সের ট্যাবলেটের পাতা পান কুড়িয়ে নিয়ে আসুন, সেখান থেকে নিরোধ পেলে কুড়িয়ে নিয়ে আসুন। যদি বলেন প্রমাণ নেবেন, আমি সিউড়ির কলেজ বলবো না, পশ্চিম বাংলার সব থেকে দামি ইউনিভার্সিটি যাদবপুর বিশ্ববিদ্যালয়, নাম শুনেছেন না শুনেননি আপনারা? একটা ছেলে আত্মহত্যা করে র্যাগিং করা হয়েছে, মারা গেল। মিডিয়াওয়ালারা যখন চেক করতে গেল তাদের চোখ চড়ক গাছ, সেখানকার বাথরুম থেকে মিডিয়াওয়ালারা ফটো তুলেছে, নিরোধের প্যাকেট পাওয়া গেছে, সেক্সের ট্যাবলেট পাওয়া গেছে, মদের বোতল পাওয়া গেছে। দুটোর মধ্যে পার্থক্য পেলেন না পেলেন না? মাদ্রাসা আর সেটা। আমাদেরকে লোকে বলছে মাদ্রাসা ছাপ, তোমরা যৌবনটা নষ্ট করছো তোমার পড়ার লাইফে। আর মাদ্রাসার তালবিলিম দিকে আমরা শিক্ষা দিই যৌবনের হেফাজতে।
এই তালবিলিমরা এরা বাঁধা থাকে, এদিকে আমরা তালিম দিই। তো এই ছেলেটা যখন বিয়ে করবে এর যৌবনের দাম বেশি। কথাটা বুঝতে পারেননি? চলুন আপনাদিকে আরো বুঝাই। আমরা মাদ্রাসা ছাপতো, যারা গালি দিচ্ছে পাঁচ পাঁচ দশটা করে ছেলে, তাদিকে শিক্ষিত দিকে বলে যায়, এই মৌলবীদের বিচার আগে করবি। দেশের যারা মাথার উপরে বসে আছে, যিনি দেশের প্রধানমন্ত্রী, তারা ছ ভাই বোন মোদিজিরা। যিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি, তারা সাত ভাই বোন। তাগাড়িয়া নটা ভাই বোন, লালু প্রসাদ যাদব দশটা ভাই বোন। আপনি তাদের সমালোচনা না করে যত দোষ মৌলবিদের, আমার পাঁচটা ছেলে হলে আমরা দায়ী, আর তারা সাতটা আটটা ছেলে নিলে দায়ী লয়। তোমার একটা দাড়িওয়ালা লোক, তার যদি দশটা বেটা হয়, হারামের আওলাদ মিডিয়াওয়ালারা বলছে মুসলমান দশ বাচ্চে लेते हैं। पहले तो चला जा लालू प्रसाद यादव को पूछ तेरा कितने भाई बहन है, पहले तो ये मोदी जी को पूछ। আপনারা বীরভূম ডিস্ট্রিক্টের মানুষ, এ শিক্ষিত সমাজের লোক, সকালবেলায় শান্তিনিকেতন বোলপুরে চলে যাও, আর সেখানে গিয়ে জিজ্ঞেস করে এসো রবীন্দ্রনাথ ঠাকুররা কজন ভাই বোন? চোদ্দটা ভাই বোন রবীন্দ্রনাথ ঠাকুর। তার বাম্মাকে তুমি কি বলে গালি দিবে যদি একটা মৌলবীকে গালি দাও পাঁচটা সন্তান লিবার জন্যে? আজকে বলছে অনেক মানুষ বেড়ে যাচ্ছে, জনসংখ্যা বাড়ছে, সরকার মকান কাহা সে দেগি, রোজি রোটি কাহা সে দেগি। এই ভাবনাটা, ये सोच अगर तुम्हारे पूर्व पुरुष ने ले लेती तो तुम दुनिया में नहीं आती। যে মেয়েটা বলছে দাঁড়িয়ে कि मुसलमान दस दस बच्चे लेते हैं, इसके ऊपर लगाम होनी चाहिए। যে মুসলমানরা মনে করছেন জনসংখ্যা বৃদ্ধি হয়ে যাচ্ছে দুনিয়াতে কি হবে, আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি। আপনারা আর আমরা বর্ধমান জেলার মানুষ দুটো নদীর মধ্যেখানে অবস্থিত করছি, একদিকে অজয়, একদিকে দামোদর, মধ্যেখানে বীরভূম আর বর্ধমান। ঠিক বললাম না ভুল বললাম? দুদিকে। এই ময়ূরাক্ষীটা বাদ দিচ্ছি এখন, অজয় নদী আর দামোদরে প্রত্যেক দিন দশ হাজার থেকে কুড়ি হাজার ট্রাক বালি উঠে। ঠিক বললাম না ভুল বললাম? যে বালিগুলো পশ্চিম বাংলায় বাড়ি তৈরি হচ্ছে, বর্ষাকালে বন্যা হবে, হবে না হবে না, পানি চলবে, দামোদর ভর্তি হয়ে যায়, অজয় নদী পানি চলে, পানি শুকিয়ে যায়, যেরকম বালি ছিল সেম সেরকম দাঁড়িয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর কসম করে বলছি, আল্লাহ এত নিয়ামত ঢেকেছে গোটা পৃথিবী নয়, আল্লাহ যদি বর্তমানে শুধুমাত্র সাতশো কোটি আছে, এইটা যদি একশো কোটি মানুষ হয়ে যায় পৃথিবীতে, গোটা পৃথিবীতে, আল্লাহর কসম করে বলছে আল্লাহর জায়গার কমি হবে না। আল্লাহ এত বড় দুনিয়া করেছে। বড় কষ্ট লাগে, মুসলমান বুঝে না, মনে করে। আপনি আল্লাহর উপরে ভরসা রাখুন, আপনি শিক্ষিত মানুষ, আল্লাহর উপরে বিশ্বাস রাখুন যে সব কিছুর মালিক। আজ থেকে বিশ্বাস রাখবো। সকলে জোরে বলুন ইনশাল্লাহ। কে? আরো জোরে বলুন কে? আল্লাহ। আর এমনি বীরভূমের লোকদের অসুবিধা নাই, আল্লাহর উপরে বিশ্বাস না রাখলো কাছেই পাথর চাবড়ি আছে, নাই? হ্যাঁ, কাছেই পাথর চাবড়ি। কি বুঝলেন? বললেই গাল খাবো। একজন ফোন করছিল দুবরাজপুর থেকে, তোমাকে পেলে মেরে দেবো। কি বুঝলেন? কি জানি সে খবর পেয়েছে কিনা, মালটা এইছে এখানে। কি বুঝলেন? খবর নিশ্চয়ই পাবে যে আসছে। কি বুঝলেন? আজকেই আমি স্বপ্ন দেখছিলাম, কি জানি আল্লাহ কেন স্বপ্ন দেখালে, বীরভূম ডিস্ট্রিক্টে কোথায় আজকে জলসা আছে, আমি স্বপ্ন দেখেছি। জলসা থেকে ফিরে এসে রাত দুটোয় শুইছি, আমি স্বপ্ন দেখছি ফজরের আগে আমাকে যখন উঠালে আমি বললাম ঘুমটা ভাঙিয়ে দিলে, স্বপ্ন দেখছিলাম এখনো মারটা খেলাম না। কেন? এমন একদিকে সব বেরেলভি ভাইরা রেডি হয়েছে, পেয়ে গেছি শালাকে মারবো, চলে আয়, আটকে দিয়েছে, কোথায় জায়গাটা মনে পড়ছে না। একদিকে আমাদের সমস্ত দেওবন্দি আহলে হাদিস ভাইরা, দাঁড়া সালা আমাদের লোক ডাক, ইয়াসিন সাহেবকে মারবো বলছে। যাই হোক আমাকে বাঁচিয়ে দিলে, মারামারিটা হতে হতে বেঁচে গেল, পুলিশ চলে এলো। তো ঘুমটা আমার স্ত্রী ভাঙিয়ে দিল যে টাইম হয়ে গেছে মাদ্রাসা যান। তাই আমি বললাম তুমি মার খেতে খেতে আমাকে বাঁচিয়ে দিলে, স্বপনই একটু মারটা খেতাম, গালি গোলজ দিচ্ছে, অসুবিধা নেই। তবে আমি বলে যাচ্ছি, আল্লাহর কসম করে বলছি, মুসলমানের আকীদা এক আল্লাহর উপরে থাকবে। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। যারা আপনাকে ভয় দেখাচ্ছে, হিন্দুস্তান সে ভগা দেंगे, मुसलमान को हटा देंगे, तुम्हारा खौफ खौफ ही रह जाएगी इंशाअल्लाह। ये धरती हमारा है, ये धरती हमारा है। আর মুসলমান আপনাদিকে বলে যাচ্ছি, আল্লাহর ওপরে বিশ্বাস রাখুন। আপনাদের ওপরে আঁচ আসার আগে সর্বপ্রথম গুলিটা উলামাদের ওপরে চালাতে হবে। জোরে বলুন ইনশাআল্লাহ। আমাদের আকাবিররা দেশের জন্য প্রাণ দিয়েছে, তো ভেবেলেন আমরা কোরআনের জন্য কি করতে পারি, রসুলের জন্য কি করতে পারি। এটা তো অন্ধভক্তদের বোঝা উচিত, কি বুঝলেন? তো খুব ভালো লোক আমাদের ওখানে দাঁড়িয়েছে, আমার বর্ধমানে যিনি দাঁড়িয়েছেন খুব ভালো লোক, কে? দিলীপ ঘোষ। তিনি আবার আমাদের ওখানে দাঁড়িয়েছে বর্ধমানে ভোটেতে। তো রমজান মাসে আমাকে দাওয়াত দিলে কীর্তি আজাদ, আমাকে বললে আসছে, আপকো আনা পড়েগা। তো আমি উর্দুতে কিছু বক্তব্য দিলাম ওনার সামনে कि आप हमारे प्रार्थी हैं, तो आपके विपक्ष में जो है वो हमारा দিলীপ বাবু है। তো একটা জিনিস হবে, যদিও জিতে যায় কুদরতের বালাতে, আল্লাহ যদি জিতিয়ে দেয়, তো বর্ধমান জেলার মানুষ দুধেতে সোনা কিন্তু পাবে। পাবে না? পাবে না? পাবে। কি বুঝলে?